প্রচণ্ড গরমে আজকে তৈরি করব ড্রাগন ফলের পুটিং। এই গরমে ঠান্ডা ঠান্ডা ড্রাগন ফলের পুটিং খেতে কিন্তু খুবই মজা লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Tamanna Noor's World থেকে আমি Tamanna Noor. Welcome back to my new video. আজকে আমি খুব সহজে তৈরি করব ড্রাগন ফলের পুটিং। চলেন শুরু করা যাক। প্রথমে একটি প্যানে 2 কাপ পানি দিব, তারপর স্বাদ অনুযায়ী 1 কাপ চিনি দিয়েছি, তারপর 2 চা চামচ আগার আগার পাউডার দিয়েছি। আগার আগার পাউডারটা হলো তরল জিনিসকে জমাট বাঁধতে সাহায্য করে। তারপর বেশি একটা নাড়বো না, 2-3টা বলক আসা পর্যন্তই নাড়বো। এখন আমি আগে থেকে ড্রাগন ফলগুলো কুচি করে রেখেছি। যে পাত্রে বানাবো সে পাত্রে কিছু ড্রাগন ফলের কুচিগুলো রেখেছি। তারপর আমরা যে মিক্সটা তৈরি করলাম এটা এখন ড্রাগন ফলের কুচিগুলোর ওপর দিয়ে দিব। তারপর কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। তারপর আরেকটু ঠান্ডার জন্য ফ্রিজে 1-2 ঘন্টা রেখে দিব। আমি দুইটা মোল্ডে বানিয়েছি, একটা হলো পুডিংয়ের মোল্ড, আরেকটি হচ্ছে আমি বাটিতে বানিয়েছি এক্সপিরিয়েন্স করার জন্য যে কেমন হয় দেখতে। তারপর এখন ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এখন পুডিংটাকে ডিমোল্ড করে নিব। দেখেন এখন কত সুন্দর লাগছে পুডিংটা, আর খেতেও খুব মজা হয়েছে। আপনারা এভাবে ট্রাই করে দেখবেন, গরমে শান্তিময় একটি জিনিস, খেলে দেখবেন মন প্রাণ সবই জুড়িয়ে গেছে এবং ছোট থেকে বড় কিন্তু সবাই খেতে অনেক পছন্দ করবে এই পুডিংটা।